রাখো সব। ওরে সাবাস, এখান থেকেই ছুঁড়ে দিয়ে রেখে দিচ্ছে। হ্যাঁ, বাহ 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 বাহ,
দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দাও।
দাঁতে লেগেছে, দাঁতে লেগেছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:25। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি এখন যাচ্ছি সুইমিং করতে। আমার ড্রেস দেখে অবশ্য বুঝতে পারছেন। আমি পৌঁছে গেছি সুইমিং ক্লাসে। এবার আমি ক্যামেরা বন্ধ করে চলে যাব জলে। উঠে আবার আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি। চারপাশটা আজকে ঘুরিয়ে দেখাবো। আমাদের এখানটায় যথেষ্ট সবুজায়ন রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর ঘাস এখানে চাষ করা হয়েছে এবং চারধারে প্রচুর গোলাপ গাছ, কাঠগোলাপ গাছ এই সমস্ত লাগানো আছে। দেখতে বেশ ভালোই লাগে কিন্তু। <laughs> বাড়ি ফেরার পথে প্রায় দিনের মতো আজকেও নিয়ে নিলাম কিছু মুসম্বি লেবু। আমি কিন্তু এই দাদার কাছ থেকে পার্টিকুলার লেবুটা নিই, কারণ এই দাদার লেবুর কোয়ালিটিটা কিন্তু খুব ভালো। মমতা বলে যে দুটো তিনটে লেবুতে যা রস হয়, অন্য কারোর থেকে নিলে অনেকগুলোতেও তা হয় না। মমতার জন্য একটা বান পাউরুটি নিয়ে নিলাম। ওর মাঝে মাঝে বান পাউরুটি দিয়ে চা খেতে ভাল লাগে এবং কয়েকদিন থেকে আমারও বান পাউরুটি দিয়ে চা খেতে খুব ইচ্ছা করছে। তো দেখা যাক, দু একদিনের মধ্যে আমিও খাবো। বাড়ি এসে যখন পৌঁছালাম তখন বাজে 10টা। দেখি ছোটো বেবি কী করছে। ও, ওর চান হয়ে গেছে, ওর মা ওকে ড্রেস পরিয়ে দিচ্ছে। কালকেই তো বইটা কিনে এনে দিলাম ছোটো বেবি, আজকে ছিঁড়ে এরকম হয়ে গেল। যা, কি হবে? কোনটা জুজু এ দেখি? ওটা তো জুজু নয়, ওটা তো হরিণ। পায়রা, ওটা টিয়া পাখি। ওটা কি তুমি বলো? তুমি বলো কি ওটা? ওটা পায়রা না, পায়রা তো এটা। ওটা কি? ওটা ময়ূর নয়, ভালো করে দেখো কি ওটা। আঙুলটা সরাও তবে তো দেখতে পাবে। আঙুলটা দিয়ে চেপে রাখলে কি করে দেখতে পাবে? হাতটা সরাও, করো। হ্যাঁ হ্যাঁ, ময়ে ময়ে, ওটা কিরম পড়াশোনা? দেখো দেখো তুমি কি চেনো একটু দেখো, আমাকে দেখাও তো কি চেনো তুমি। হ্যাঁ, হাত দিয়ে দেখাও কোনটা। ভ্যান কোথায়? ভ্যান কই? কই কোনটা ভ্যান? কোনটা ভ্যান? আচ্ছা ওটা ভ্যান, ঠিক বলেছো। ওটা কি গাড়ি? ওটা কি গাড়ি? এটা গাড়ি। আচ্ছা, খুব ভালো, খুব ভালো। আর কিছু চেনো তুমি? কি চেনো দেখাও আমাকে। কি কি চেনো আমাকে দেখাও। ভ্যান তো চেনো দেখেছি, গাড়িও চেনো দেখেছি। তুমি গাড়িগুলো তো খুব ভালো চেনো। আচ্ছা ভ্যান, তারপর হ্যাঁ, ভ্যান আর গাড়ি, আর কিছু চেনো না তুমি? ছাতা কোথায়? ছাতা দেখাও দেখি। নেই বলবে না, আগে খোঁজো। আগেই নেই বলে দিচ্ছ কেন? খোঁজো কোথায় ছাতা আছে। এইখানেই আছে, এখানেই আছে। এখানটাকে রাখো, রাখো, পাতা উল্টাবে না। এখানে একটা ছাতা আছে, খোঁজো তো, দেখো কোথায় আছে ছাতা। বাহ, এই তো ভালো বেবি। হ্যাঁ, আচ্ছা, ছাতার সঙ্গে রেইনের কানেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভ্যান তো তুমি খুব ভালো চেনো। এখানে, হ্যাঁ, এখানে ঘড়ি কোথায় আছে? ঘড়ি আবার আগেই বলে দিচ্ছে নেই, আগে খোঁজো। তাহলে কোত্থেকে চলে আসলো? আগে ইয়ে নেই বলে দিলে, পেলে তো ঘড়ি? তাহলে আগেই নেই বলছো কেন? আগে খুঁজে দেখো, তারপরে নেই বলবে। খুঁজে দেখো আইসক্রিম কোথায় আছে। বাহ, কি ভালো বেবি। আচ্ছা তুমি আমাকে দেখাও তো বেড়াল কোথায় আছে। বেড়াল, ভ্যান দেখেছি তো, ভ্যান আর দেখবো না, তুমি বেড়াল দেখাও আমাকে, বেড়াল কোথায় আছে দেখাও, বেড়াল কোথায় আছে খুঁজে দেখো, বেড়াল পাবে একটা। বাহ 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 বাহ, খুব সুন্দর। আচ্ছা হ্যাঁ, ভ্যান তো দেখেছি রে বাবা, ভ্যান গাড়ি সব দেখেছি, খালি গাড়িতেই তোমার লোভ না? আচ্ছা তুমি আমাকে দেখাও তো কাইট কোথায় আছে। কাইট, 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 কাইট কোথায়? কাইট, ওটা তো লাইট, ওটা তো লাইট, আমি বলেছি কাইট মানে ঘুড়ি। কোথায় ঘুড়ি? কোথায় কাইট? ঘুড়ি, ঘুড়ি কোথায়? দেখো দেখো, তুমি দেখতে পাবে, ওইখানেই আছে, যেখানে দেখছো ওখানেই আছে। আবার উঠে চলে আসলে, কোথায় চলে আসলে গো? এটা স্কাই, এটা স্কাই কালার, ঠিক আছে? আর আমি বলেছি কাইট, কাইট মানে এইটা, এইটা হচ্ছে ঘুড়ি। হুম।
10:30 বাজে, আমি আর আমার ছেলে অনেকটা পড়াশোনা করে নিয়েছি। এবার চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে আছে আলুর তরকারি আর রুটি।
না না, তোমার কিছু করবে কইবে না, কইবে না, কুতু কইবে না, দাদুকে কইবে না। এটা আমাদের সোনা ভাই, তোমার আবার ভয় লাগে? ডাকাত করলি আবার ভয়? হ্যাঁ? তুমি তো ডাকাত টপর।
যাও যাও যাও, চলো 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 চলো, আলু নিয়ে এসো। নেই নেই, আছে আছে, এ নাও এ নাও এ নাও, আলু নাও। ছোট্ট দেখে একটা আলু নাও। বড় দেবে? আচ্ছা চলো বড়ই দাও, চলো।
তাড়াতাড়ি আসো, ওই যে এই যে আলু খাও, ও খাবে আলু। আলু খাও, আলু দাও তবে তো খাবে।
ভয় পাও কেন? খেয়েছে আলু, খেয়েছে, ওখান থেকে ওটা খেতে পারবে না।
এই নাও, ওগুলো দিয়ে দাও, একটা একটা করে দিয়ে দাও, সব বার করে করে দাও।
একটা করে দিয়ে দাও, একটা করে দাও, দাও ওকে।
এই নাও, খাও খাও প্লিজ।
আরো নিচু হোক, আরো নিচু হোক, সামনে আছে।
তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও, খেয়ে নেবে। তুমি সব দিয়ে দাও, হাত খেয়ে নেবে। তুমি দাও, বার করে করে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, সব দিয়ে দাও একটা করে। ওর কত খাবার হয়েছে বাবা। দাও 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 দাও।
কামড়ে দেবে কিন্তু আঙুলে, আগে দিয়ে ছেড়ে দাও।
না না, কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না,
আরে হাতে হেভি, দাঁতে হেভি, তাহলেও কামড়ে দেবে।
কামড়াবে না। আমি বলছি শোনো, কামড়াবে না।
দাও আরেকটা দিয়ে দাও,
দিয়ে দাও, দিয়ে দাও, সব দিয়ে দাও একটা করে বার করে, তাড়াতাড়ি দাও,
দাও, ও খাবে বলে হাঁ করে আছে, দাও ওকে। আরে ভালো করে বাইরে বের করে দাও, বাইরে বের করে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, এবার তুমি আবার দাও, আবার দাও, আবার একটা দাও,
আরেকটা বের করে দাও ওর খেতে খেতে, হ্যাঁ
দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দাও।
দাঁতে লেগেছে, দাঁতে লেগেছে।
আমি তোমায় বলি না আগে থেকে দিয়ে দাও,
দাও তাড়াতাড়ি করে, ফেলে দাও, ফেলে দাও, নিচে ফেলে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ও খেয়ে নেবে।
হ্যাঁ, আবার এগুলোও দিয়ে দাও, এগুলোও দিয়ে দাও তাড়াতাড়ি করে, আরো আছে, দিয়ে দাও, দিয়ে দাও তাড়াতাড়ি করে, দিয়ে দাও, সব দিয়ে দাও, খেয়ে নেবে। হ্যাঁ, খেয়ে নেবে, খেয়ে নেবে। তুমি আরো দিয়ে দাও, ও সব খাবে, তুমি আরো দিয়ে দাও, দিয়ে দাও।
দেখো ফোনে দেখো, ফোনে দেখো, ফোনে দেখো,
সব দেখতে পাচ্ছি গো আমি। নাও নাও, আরো দাও, আরো দাও, তাড়াতাড়ি দাও, এগুলো দেরি হচ্ছে।
কলার খোসাটা দাও,
ডিম খায় না, ডিম খায় না, শুধু কলার খোসাটা দাও। ওই আর একটা এসছে, তাড়াতাড়ি করে দিয়ে দাও পাপা। ওই দেখো আর একটা যাচ্ছে। কলার খোসা দাও, কলার খোসা দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, ওটা দিয়ে দাও,
দিয়ে দাও, ছেড়ে দাও। চলো এবার, চলো ছেড়ে দাও।
ওই কলার খোসাটাও দিয়ে দাও। দূর, ওইটুকু একটা কলার খোসা দিচ্ছে ওই বড়। হ্যাঁ
হা কর, হা কর, হা কর, হা কর, হা করো, পড়ে যাবে, হা করো।
দুষ্টুমি করে না, ওরকম করে না, পড়ে যাবে, পড়ে যাবে, গায়ে পড়বে। হ্যাঁ
গুড বয়, গুড বয়, হা করো, গুড বয়।
ভালো বেবি আমার, হাড় করে করবে না।
এই লেবুগুলো খুব রস থাকে গো, খুব ভালো,
হ্যাঁ এই জন্য এই লোকটার থেকেই নিই। এ যদি আমাকে বলে যে 50 টাকায় 5টা দিচ্ছি তাও নি, ও যদি বলে 50 টাকায় 8টা দিচ্ছি তাও নি।
খুব ভালো, হেভি জুস থাকে। দেখো না, তিনটে লেবুতে বাটি পুরো উবুচুবু হয়ে গেছে।
হ্যাঁ
এবার কি জিভ বার করছিস কেন? নে খা,
জিভ বার করো না, ওটাকে তো দুষ্টুমি বলে।
খা খা।
পা সোজা করো আগে। হুম হ্যাঁ পা সোজা করো না। হ্যাঁ কি ভালো বেবি আমার। হুম জল, এটাই তো জলের কাজ করবে।
জল দেওয়া হবে
কেউ জুস খেলে আবার আলাদা করে জল খায় নাকি?
এবার, ওকে তরমুজের জুস খাওয়াবো একদিন।
হ্যাঁ তরমুজ আনবো। বাটিটাতে ঢোকানো যাচ্ছে না,
না
সোজা সোজা করো মুখটা, হাড় করে করলে পরে পড়ে যাবে। এটা কি চিংড়ি?
কি ভয় লাগছে বাবা, হ্যাঁ ভয় লাগছে বাবা যে বাবা। কচ্ছপ কেটা কাকা?
Da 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 da.
হুম হুম বাইরে পড়ে যাবে। যাও ওগুলোকে নিয়ে ওইখানে রেখে দাও, কালো গামলাতে রেখে দাও, তুলে এগুলো যাও রেখে দাও, ভালো বেবির মতো গুছিয়ে রাখো খেলনাগুলো। ভেরি গুড, হাততালি। ওটাকেও রেখে দাও, হ্যাঁ ওটাকেও রেখে দাও, চোখে মুখে ফুটে যাবে ছোট বেবি, ওরকম এটা কোনো খেলা নয়। যাও ওখানে রেখে দাও, রেখে দাও, রেখে দাও, কালো গামলায় রেখে দাও, ভালো করে রাখবে। হ্যাঁ এগুলো সব তুলে তুলে একে একে রেখে দাও, যেগুলো নিয়ে খেলবে না সেগুলো রেখে দাও, যেটা নিয়ে খেলবে সেটা নিয়ে খেলো। হ্যাঁ যেটা নিয়ে খেলবে ওটা নিয়ে খেলো, আর যেটা খেলবে না ওটা রেখে দাও তুলে। সবসময় গুছিয়ে রাখতে শেখো। যাও।
হঠাৎ আমি খেয়াল করলাম ছেলে এইটাকে নিয়ে স্পিন করছে। ওর এজেতে স্পিন করার টেকনিকটা কিন্তু খুব চ্যালেঞ্জিং, কিন্তু ও করছে।
নিয়ে আসো, সামনে আনো, এখানটায় নিয়ে এসে ঘোরাও। হ্যাঁ বাহ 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 বাহ, কি সুন্দর করেছো। ওটা হবে না, চিংড়ি মাছটাই শুধু হবে। মোছা হয়েছে? যাও ওটা ওখানে রেখে দাও যেখানে ছিল।
খেলতে খেলতে মাটিতে খানিকটা জল পড়ে গেছিলো, তাই ওখানে তোয়ালেটা ছিল, নিয়ে এসে ঘরটা মুছে দিল, দিয়ে আবার তোয়ালেটাকে ওখানে রেখে দিল। ভাবুন কত রেসপন্সিবিলিটি ওর। তো দেখেও ভাল লাগে যে এগুলো তো খুবই ভালো একটা হ্যাবিট, গ্রো করছে অটোমেটিকলি। তো আমরা কি করবো, শুধু অ্যাপ্রিসিয়েট করা ছাড়া আর কিছু করার নেই।
রাখো সব। ওরে সাবাস, এখান থেকেই ছুঁড়ে দিয়ে রেখে দিচ্ছে। বেশি একটু পেকে গেছিস তুই, যা গিয়ে কাছে গিয়ে রাখ, ডাইরেক্ট ছুঁড়ে রেখে দিচ্ছে। বাবা। হ্যাঁ গো গো নিয়ে কি করবে, খেলবে না রেখে দেবে? না তুমি আগে ওগুলো সব গুছিয়ে রাখো, তারপর যা কিছু দেওয়ার দেবো, রেখে দাও।
ঠিক আছে ঠিক আছে, রাখো রাখো, রেখে দাও। গুড বয়। এরকম চটচট করে কাজ করতে হয়, চটচট করে করতে হয়। হ্যাঁ যাও ফটাফট, সময় নষ্ট করবে না, যাও। হ্যাঁ খুব ভালো, আবার আসো। হ্যাঁ ওইগুলোকে তোলো, ওইগুলো ওখানে পড়ে আছে কেন? তোলো, ওগুলোকে নিয়ে গিয়ে রাখো ঠিক জায়গা মতো। হ্যাঁ এইরকম চটচট করে কাজ করতে হয়। রেখে দাও, রেখে দাও, ওটা নিয়ে আবার খেলছো কেন? রেখে দেওয়ার সময় রেখে দেবে, খেলার সময় খেলবে। দেখো আরো চারপাশে কিছু পড়ে আছে নাকি দেখে দেখে গুছিয়ে রাখো। হ্যাঁ দেখো ওদিকে দেখো পড়ে আছে অনেক কিছু, ওগুলোকে রাখো। হ্যাঁ রাখো। আরো দেখো কচ্ছপ পড়ে আছে, চামচে পড়ে আছে, অনেক কিছু পড়ে আছে আমি দেখতে পাচ্ছি। রাখো ওগুলো ঠিক করে। হ্যাঁ দেখো চামচে পড়ে আছে, হ্যাঁ ওটাও রেখে দাও। ও দেখো একটা চামচে পড়ে আছে ওই যে ব্যাগের পেছনে। এদিকে আসো, আমার দিকে আসো, তাহলে দেখতে পাবে। আমার দিকে আসো, তুমি আমার দিকে আসো। এইবার তাকাও, দেখো দেখতে পাবে। দেখতে পেয়েছো? হ্যাঁ যাও, ওটাকে নিয়ে এবার রাখো। স্মার্ট বয়, রেখে দাও, চলে আসো। এবার তুমি কালার নিয়ে খেলবে তো, এ নাও কালার নিয়ে খেলো, যাও। গোছানো হয়ে গেছে খেলনা, এবার তুমি কালার নিয়ে খেলো, চলে আসো ওখানে। হ্যাঁ বাহ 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 বাহ, যাও ঘরে গিয়ে এবার কালার নিয়ে খেলো, যাও। Thank you বাবা। হ্যাঁ চলো খেলো এবার তুমি।
আমাকে ধরবি না।
আবার ওরকম লাফায় না, সোজাভাবে দাঁড়াতে হয়।
আয় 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 আয়, তাড়াতাড়ি লাফাবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, সোজা দাঁড়া, সোজা হয় দাঁড়া, চোখ বন্ধ কর।
এবার ওঠো, ছেড়ে দাও সবাইকে, ছেড়ে দাও। হ্যাঁ কত হয়েছে?
11:45।
11:45,
কি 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 হয়েছে?
77 80, 72। এর এক একবার এক এক রকম আছে, 45, 55।
আর তার থেকেও কথা হচ্ছে গন্ধ ছাড়বে, আমার ওটাই রাগ ওঠে।
বাবা বডি বদলেছে, তুমি কেন গিয়েছিলে ওখানে? এটা কি বিক্রি করার জায়গা?
তাহলে বন্ধুরা এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।